আজকে চলো গাইস, আজকে আমরা এই গেমটি খেলে গেলি। গেমটির নাম হলো, আগে আমি গেমটির নাম হলো সাইকেল গেম। চলো দেখি গেমটা কত সুন্দর।
না আমি খেলি গাইস।
চলো আমার ভাই শুরু করলো প্রথমে।
বন্ধুরা এই দেখো আমি একে মেরে ফেলছি, এটা মারবি না, এটা মরে ফেলছি, এইটা কিছু উল্টে নি।
শোনো, একটু ঠিক মতো কথা বলবো যেন বোঝে সবাই, যেন একটু বোঝে, ঠিক আছে? এমন করে কথা বলবা।
ঠিক আছে বেটা।
ও সেটা কত সুন্দর সুন্দর লাফ দিচ্ছে, অনেক সুন্দর সুন্দর, ও অনেক ভালো খেলছে। ওয়াও, কি সুন্দর লাফ।
না না ইয়েস,
ও ফার্স্ট হয়ে গিয়েছিল, কিন্তু আসলে ও ফার্স্ট হয়েছে। চলো তাহলে আমরা কালেক্ট করে নিই। এখন আমি খেলবো তোমাদের বড় ভাই।
চল এবার
চলো বড় ভাই গেম প্লেটা দেখে আসি। ওই দেখো না শোনো ভাই, যে সময় আমি গেম খেলবো সে সময় তুমি কথা বলবো না।
বন্ধু দেখতে পারলে এমন কোনো ডায়মন্ড
চলো দেখো আমি কত সুন্দর করে গেম খেললি। ওয়াও
দাদা ভাই অনেক ভালো খেলছো দাদা ভাই।
ওয়াও ওয়াও। আরে গাইস দেখছো কত ভালো খেলেছি, কিন্তু আমার ভুল হয়ে গেছে।
গাইস
এখন না, এটা এখন আসবে না, এটা অনেক সময় লাগবে।
গাইস
শুরু করা যায়।
এই না তোকে মেরে ফেলবো আমি, না তোকে মারতে পারলাম না। সামনে কি সারছি লাভিয়ে দেখি তো বা। ওই ও ভাই ডায়মন্ড,
ও কত সুন্দর ডায়মন্ড নে, ডায়মন্ড নে, নিয়ে নে ডায়মন্ড। ওয়াও কত সুন্দর সুন্দর ডায়মন্ড, ডায়মন্ড। ও ও ও ও গো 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 গো, শাবাশ শাবাশ, সবাই ফার্স্ট হয়ে গেল আমার ভাই।
ভাই তুই যাস না, তুই যাস না, এই এই না মারু খা।
গিফট গিফট গিফট। ও দেখি আমার গিফটটা কি কি। গাইস সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দাও, আমার গিফটটা ভালো কিছু পাবো। মাত্র 200 ডায়মন্ড গাইস, কি পেলাম আমরা গিফটে। এবার তোমাদের বড়, এখন আমি এবার তোমাদের ভাই খেলবে।
দাদা ভাই
ওই ওই দে, ওই দেখি দেখি দেখি, আমার সাইকেল অনেক স্পিড সাইকেল। ওই দেখো, গাইস তোমাদের ভাই হেরে গেল। খাড়াও ভাই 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 ভাই,
দেখুন ভাই আমি চলে গেলাম সবার সবটা।
ঠিক মতো কথা বলবো, আমি এটা ইউটিউবে ভিডিও ছাড়বো।
ভাই এই দেখেন,
চলো দেখি ভাই, আমাদের ভাই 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 কত সুন্দর করে খেলে আমাদের ভাই। ও ভাই, ও ভাই, ও ভাই, ও চিল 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 ভাই।
ভাই তুই যাবি না?
আমাদের ভাই তো অনেক ভালো খেলে, সেটা তো আমরা জানি। চলো আমাদের বড় ভাই কেমন খেলে সেটা দেখে আসি। বড় ভাই তো গেম শুরু করে দিল। ওই দেখো বড় ভাই, ঠাস, বড় ভাই, বড় ভাই,
তোমার বড় ভাই টাইম করে দিয়ে দাও টাকাগুলা।
বড় ভাই, বড় ভাই তুমি পারবে, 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 বড় ভাই, বড় ভাই।
বড় ভাই পারবে, বড় ভাই।
এই দেখছো গাইস, বড় ভাই অনেক ভালো মতোই খেলতে পেরেছে। এইবার আমরা, ও বাবা গো কত সুন্দর গেম চালাবো, ও বাবা গো কত সুন্দর গেম চালাবো। এখন আমরা আরে 10 বার এই গেমটা খেলবো। তোমরা সবাই দেখে যাও, আমাদের চ্যানেলে লাইক সাবস্ক্রাইব এবং কমেন্ট আর শেয়ার করে দিও। এখন ছোট ভাই খেলবে, ছোট ভাইয়ের খেলা দেখো কেমন হয়েছে সেটা বলো।
কমেন্টে করে
দেখি ছোট ভাই কত সুন্দর খেলে। আমাদের ছোট ভাই কি কোনো কথা কথা সবসময় আমি কমু। ছোট ভাই কত সুন্দর খেলে, ও সুন্দর একটা জাম্প করে দিল, স্টপ, ওয়াও, ও তো অনেক ভালো খেলতেছে। ভাই জানো আমাদের এই ফোনটির নাম স্যামসাং S27 Ultra, যেটি অনেক দামি ফোন। এটা গেমিং ফোন, অবভিয়াসলি এটা গেমিং ফোন ব্রো, কারণ এটার মধ্যে গিফট পেয়ে যাবো আমরা। আর এটা মিস করে ফেললাম। স্যামসাং S26 Ultra আসলেই অনেক স্মুথ একটা ফোন, যারা যারা কিনতে চাও। আমরা এখন ডায়মন্ড কিছু কিনে নেব। 300 ডায়মন্ড পেয়ে গেছি গাইস। দেখি কি কেনা যায়। একটা সাইকেল,
না, সাইকেল কিনবি না, সাইকেল কিনবি, জামা কিনবি।
জামা, সাইকেল দিয়া
হ্যাঁ, এটা পারলি কেমনে?
একটু থামো থামো, দেখি আমার খুব সুন্দর একটা সাইকেল। ও সেই সাইকেল গাইস, সুন্দর সাইকেল পেয়ে গেছি। দেখি সাইকেলটা কেমন। ওয়াও গাইস, সাইকেলটা অনেক স্মুথ ভাবে চলতেছে গাইস। ও গাইস, আরে আমার খেলার কথা ছিল। ও গাইস, সাইকেলের সেই গাইস, ওই দেখো গাইস, সাইকেলে পুরো অস্থির গাইস, অস্থির গাইস, অস্থির গাইস, গাইস অস্থির গাইস, অস্থির গাইস, অস্থির গাইস।
না।
খারাপ গাইস, এটি অ্যাডভার্টাইজ চলে আসলো, আমরা অ্যাডভার্টাইজটা কেটে দিই। কত সুন্দর হয়ে গেল আমাদের গাইস। একটু খারাপ, তাহলে খারাপ গাইস আমরা।